Trees are beautiful and useful gifts of nature. গাছ হলো প্রকৃতির এবং বহুমূল্য দরকারি একটি উপহার। Trees form the natural habitat of many animals, birds and insects. গাছ বহু প্রাণীর, বহু পাখির, পোকামাকড়ের প্রাকৃতিক বাসস্থান তৈরি করে। Felling of trees disturbs the ecosystem. গাছ কাটলে স্বাভাবিক পরিবেশ যেমন বিঘ্নিত হয়, বাস্তুতন্ত্র তেমনি বিঘ্নিত হয়। So we should preserve trees and plants with great care. তাই আমাদের গাছের সংরক্ষণ করতে হবে এবং তাদের খুব যত্ন নিতে হবে। টেস্ট পেপারের সমস্ত বঙ্গানুবাদ এই চ্যানেলে তৈরি করা আছে। তোমরা চ্যানেলে প্লেলিস্টে যাও এবং বঙ্গানুবাদ সার্চ করো, সব দেখতে পাবে।